আজকে আমরা জানব সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল সম্পর্কে, যা ভবিষ্যতের পরিবেশবান্ধব বিমান জ্বালানি। বর্তমান পৃথিবীতে পরিবেশ দূষণ ও বৈশ্বিক উষ্ণতা একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা মোকাবেলায় বিভিন্ন খাতে পরিবেশবান্ধব প্রযুক্তির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবহন খাতের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো বায়ু পরিবহন, যার জন্য বিপুল পরিমাণ ফসিল ফুয়েল ব্যবহৃত হয়। তবে এর বিকল্প হিসেবে এখন উঠে এসেছে একটি নতুন এবং পরিবেশ বান্ধব জ্বালানি sustainable aviation fuel SAF। SAF বা সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল কি? সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল হলো এক ধরনের পরিবেশ বান্ধব জ্বালানি যা বিমানে ব্যবহারের উপযোগী এবং যা প্রথাগত ফসিল ফুয়েলের পরিবর্তে ব্যবহার করা যায়। এই জ্বালানি তৈরি হয় বিভিন্ন প্রাকৃতিক ও পুনর্ব্যবহারযোগ্য উপাদান থেকে, যেমন উদ্ভিজ্জ তেল, কৃষিজ ও বনজ বর্জ্য, প্রাণীজ চর্বি, ঘরোয়া বা শিল্প বর্জ্য, এলগি বা শৈবাল, কাঠের টুকরা বা করাত কলের বর্জ্য। এই উৎসগুলো জীবাশ্ম জ্বালানির মতো মাটির নিচে হাজার হাজার বছর ধরে। সাসটেইনেবল এভিয়েশন ফুয়েলের উপকারিতা। ১. কার্বন নির্গমন হ্রাস। সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল ব্যবহারে জীবাশ্ম জ্বালানির তুলনায় প্রায় ৮০% পর্যন্ত কার্বন ডাই অক্সাইড নির্গমন কমে যায়। এটি বৈশ্বিক উষ্ণতা হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ২. পরিবেশ সংরক্ষণ। এটি বর্জ্য ব্যবহারের মাধ্যমে তৈরি হওয়ায় পরিবেশ দূষণ কমে এবং বর্জ্য ব্যবস্থাপনাও উন্নত হয়। ৩. নবায়নযোগ্যতা। সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল উৎপাদনে ব্যবহৃত উপকরণগুলো বারবার তৈরি করা যায়। এটি দীর্ঘমেয়াদে টেকসই জ্বালানি নিশ্চিত করে। ৪. জ্বালানি নিরাপত্তা। স্থানীয়ভাবে সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল উৎপাদনের মাধ্যমে জ্বালানি আমদানি নির্ভরতা কমানো যায় এবং জ্বালানি নিরাপত্তাও বাড়ানো যায়। ৫. অর্থনৈতিক সম্ভাবনা। স্থানীয় উৎপাদনের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধি পায় এবং গ্রামীণ অর্থনীতি উন্নত হয়। সাসটেইনেবল এভিয়েশন ফুয়েলের বর্তমান ব্যবহার ও ভবিষ্যৎ সম্ভাবনা। বর্তমানে পৃথিবীর কয়েকটি উন্নত দেশ যেমন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস, নরওয়ে, জার্মানিতে সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল ব্যবহার শুরু হয়েছে। এছাড়াও বিভিন্ন এয়ারলাইন্স যেমন লুফথানসা, ব্রিটিশ এয়ারওয়েজ, ডেল্টা এবং ইমিরেটস পরীক্ষামূলকভাবে সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল ব্যবহার করছে। অনেক দেশের বিমানবন্দরেও সাসটেইনেবল এভিয়েশন ফুয়েল রিফুয়েলিং সুবিধা চালু হয়েছে। তবে বিশ্বব্যাপী এর ব্যবহার এখনও খুব সীমিত, মূলত উৎপাদন খরচ বেশি হওয়ায়। কিন্তু গবেষণা ও প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে উৎপাদন খরচ কমানো সম্ভব হচ্ছে এবং আগামী দশকে এর ব্যবহার উল্লেখযোগ্যভাবে বাড়বে বলেই বিশেষজ্ঞরা মনে করছেন।